হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি lunch নিয়ে। আজকে রান্না করতে করতে অর্ধেক রান্না করতে করতে বাজারে চলে গিয়েছিলাম, ভাত আর একটা তরকারি করে বাজারে চলে গেছিলাম, আর বাদ বাকি গুছিয়ে রেখে গেছি, পরে এসে রান্না করেছি। একা মানুষ হলে এই একটা খুব অসুবিধা, বুঝলে তো। যাই হোক, এই যে এটা আমার ভাত গুছিয়েছি, এটা তোমাদের দাদাভাইয়ের ভাত গুছিয়েছি। তো চলো আগে তোমাদের দাদাভাইয়ের থালাটা গুছিয়ে নিই। তো এই যে ডাল, এটা হচ্ছে কালকের ডাল, বুঝলে। ডালটা একেবারে ভালো রয়েছে, কেন ফেলবো বলো, ভালো রয়েছে যখন আমি গরম করে নিয়েছি খুব সুন্দর করে। আর সত্যি কথা বলতে কি, পেঁয়াজের ডালটা খেতে খুব ভালো হয়েছে, দেখো একেবারে থকথকা করছে, থকথক থকথক করছে। আচ্ছা, এখানে ডাল দিয়ে দিলাম। আজকে কিন্তু খুব ভালো ভালো রান্না হয়েছে, ঠিক আছে। তারপরে কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। এই যে এখানে করেছি বাঁধাকপির তরকারি। সারাদিন আকাশটা ভালো গেছে, বুঝলে। আমি এখনও জামা কাপড় কেচে মানে মেলে দিয়ে আসলাম, জানি না আমার এই জামা কাপড়গুলো শুকাবে কিনা। শুকানোর দরকার নেই, একটু জলটা ঝরে গেলেই হবে। আমি মানে ঘরে এনে ফ্যানের তলায় মেলে দেবো। এটা করেছি বাঁধাকপির তরকারি, যার মধ্যে দিয়েছি যে হচ্ছে গিয়ে তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। এর মধ্যে কি কি দিয়েছি জানো? এটার মধ্যে দিয়েছি একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়েছি। মাছের মাথাটার জন্য আমি রসুন আদা বাটা দিয়েছি, আর দিয়েছি টমেটো, আর হচ্ছে নামানোর আগে দিয়েছি গরম মশলা, আর দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। গন্ধটা কিন্তু দারুণ বের হচ্ছে, ঠিক আছে। বাঁধাকপির তরকারি যেহেতু এখন নতুন, আর আমাকে মশাই খেয়ে নিচ্ছে, বুঝলে তো। এখন যেহেতু বাঁধাকপিটা নতুন, তো খেতে কিন্তু ভালো লাগবে। এত জ্বালাচ্ছে কেন মশা, খুব মশা আমাদের এখানে, চারোদিকে জল, এর জন্য এত মশা। তো যাই হোক, এখানে করে নিয়েছি বাঁধাকপির তরকারি, নতুন জিনিস, খেতে তো ভালো লাগবেই। আর একটা জিনিস দেখো, এই যে লোটে মাছটা দেখো, কারেন্ট চলে গেল, বুঝতে পারলে তো। এই এক কারেন্ট আমাদের এখানে খুব বিরক্ত করে। যাই হোক, লোটে মাছটা শুধু কালারটা দেখো কেমন হয়েছে, কালারটা দারুণ হয়েছে না? এটা আমি কি করেছি তোমাদের বলছি। এটার মধ্যে আমি দিয়েছি, দেখেছো কামড়ে ধরে থাকে, পেঁয়াজ দিয়েছি, আদা আর রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি টমেটো। একটু ধনেপাতা দিলে ভালো হতো, ধনেপাতা দিতে মনে নেই আর দেইও নি। সত্যি কথা বলতে কি, লোটে মাছটা আমি আস্তে আস্তে রেখেছি। এরকম লোটে মাছ খেতে আমার ভালো লাগে, ঠিক আছে। একটু আস্তে আস্তে থাকবে, আর একটু তেল তেল করে করেছি। তোমাদের দাদাভাই এটা কাটলেট খাওয়ার জন্য এনেছিল, আমি একেবারে কি বলবো আর ঝোল করে ফেলেছি তরকারি। আর এখানে করছি, দিচ্ছি মাছ, এই যে কাতলা মাছ ঝোল করেছি, দিয়েছি কচুর মুখি, দিয়েছি বেগুন আর টমেটো বা টমেটো জিরের গুঁড়ো দিয়ে লঙ্কা দিয়ে করেছি, আর দিয়েছি কচুর মুখি। দেখো যেহেতু জ্যান্ত মাছের ঝোল, তাই জন্য একটু পাতলা করে করেছি। কচুর মুখি দিয়েছে, দেখো কচুর মুখি দিয়ে মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি কচুর মুখিটা খুব ভালো খাই। দেখো বেগুন দিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছে মাছ, এই যে মাছ, মাছের পিসটা এইটা তোমার দাদাভাই তোমাদের দাদাভাইকে দিচ্ছি। আর এই হচ্ছে মাছের মুড়ো। কাতলা মাছের মাথায় যদিও কিছু থাকে না, যা আছে তাই খাবে, আমি আর কি করবো না থাকলে, তাই না? এটা আর আমার হাতে না। তো এই হচ্ছে তোমাদের দাদাভাই ভাত গুছিয়ে নিয়েছে একেবারে। এই দেখো কেমন হয়েছে থালাটা গুছানো, ভালো হয়েছে না? তো যাই হোক, ভাত গুছিয়েছি।
এসে শুয়েছে এখন, জানি না কেন এসে শুয়েছে, বলতে পারবো না, হয়তো ভালো লাগছে না। আচ্ছা, আমি কিন্তু বাঁধাকপি নেবো, কেননা বাঁধাকপিটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে। এই যে বাঁধাকপি নিচ্ছি। এবার এই যে মাথাটা তো এখানে রয়ে গেছে, মাথাটা আমি নেব। তোমাদের দাদাভাই খেতে চায় না, আমার আবার মাছের মাথা খেতে ভালো লাগে। অনেকে আবার বলে তোমার তো সব ভালো লাগে। এই যে একটু আলু কই, আলু খাবো আজকে একটু আমি। মাছের মাথা কি সব আমার পাতে পড়ে গেল? একটু রেখে দিই। লোটে মাছ, হুম, লোটে মাছটা ডিম ছিল, এটা আমি খেলাম ডিমটা। লোটে মাছটা দারুণ হয়েছে খেতে। এইটা খাবো না আমি, খুব কাটা হবে ওতে, আমি জানি। মানে পাতলা কাতলা মাছটা ছোটো ছিল তো, ওটাতে যে খুব কাটা হবে সে আমি জানি। বাঁধাকপিটা হয়েছে না হেভি। হুম, সত্যি বাঁধাকপিটা দারুণ হয়েছে। একজনের ভাত গুছিয়ে রাখলাম, পাত্তা নেই, জানি না কি করবে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার lunch. বাঁধাকপিটা তো দারুণ হয়েছে, লোটে মাছটা খুব দারুণ হয়েছে, ওটা আমি খাবো না। এই যে শুরু। সত্যি তো বলতে কি, বাঁধাকপিটাতে না ঝালে নুনে সব কিছুতে সমান হয়েছে। আর এই দেখো মাছের মাথাটা, হুম, রান্না করতে দেরি হয়ে গেল, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো যাই হোক, চলো আজকে আমার lunch এর টেবিলের খাবার দাবারগুলো তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো তোমাদের কাছে নতুন নতুন অনেক রকম ভিডিও নিয়ে। তো চলো বাই বাই।